আমাদের কাজ শেখার মনমানসিকতা থাকতে হবে। কাজ মন মানসিকতা না থাকলে আপনার কখনোই কাজ শিখতে পারবেন না। কাজ শেখার ইচ্ছা থাকা লাগবে, আগ্রহ থাকা লাগবে। আমি আমার একটা বিষয় বলি। আমার সাথে একজন নতুন একটা লোক কাজ করে। আমি যেভাবে হোক তাকে শেখানোর চেষ্টা করি, কখনো বকা দেই যাতে তাড়াতাড়ি শিখতে পারে বা একটা ইয়া। কিন্তু আমি যখন কাজ করি তখন সে মন দিয়ে কাজটা দেখেই না বা সে তার মতো থাকে। তার একটা ধারণা যে আমি তো পারি না, এই একটা ধারণা। তো আমি মাঝে মাঝে বললে সে রাগ হয়ে যায়। রাগ হয়ে যায় এমন যে সে চাকরি করবে না, এই সেই এরকম একটা ইয়া। আমি তাকে বুঝাই যে ভাই, আপনি এখানে কাজ না করলে তো আরেক জায়গায় কাজ করতে হবে আপনার। আপনি যেই সেক্টরেই কাজ করেন কাজ তো করতে হবে। আপনি একটা কাজ যদি শিখতে পারেন তাহলে তো আপনারই লাভ। আপনি অন্য একটা জায়গায় যেতে পারবেন, অন্য একটা কোম্পানিতে কাজ করতে পারবেন। তা তখন বুঝে আবার পরের দিন আবার স্বাভাবিক হয়ে যায়। এই জন্য এখন আর তেমন কিছু বলি না, কারণ যার শেখার আগ্রহ নয় তাকে বলে লাভ নাই। আমাদের অনেক বিক্রয় প্রতিনিধি আছে এরকমের যে আমার চাকরি চলতেছে চলুক, বেতন পাচ্ছি মাস শেষে, বস বকাঝকা করে করতে থাক, আমি একখান থেকে ঢুকাবো অন্যখান থেকে বের করে দিব। আসলে এটা ভুল ধারণা। এটা যদি আপনি যদি কাজটা শিখেন, আপনি এখানে না হয় অন্য জায়গায় কাজে লাগবে। আপনার কাজ জানা থাকলে আপনি কোথাও আটকাবেন না, এটা 100% সত্যি এবং এটা প্রমাণিত। আমরা অনেকেই এটা বিশ্বাস করি, প্লাস আমরা এটা প্রমাণ পাইছি। কাজ শেখা থাকলে কোথাও আটকাবেন না। কাজ শেখার আগ্রহটা রাখবেন সবাই। আসসালামু আলাইকুম।